হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও যাকে নিয়ে, এ হচ্ছে আমাদের ওয়াহিদ ভাই, আর এ হচ্ছে আমাদের লিটন ভাই।
ওনার আইডি থেকে স্যার আসসালামু আলাইকুম। মোহাম্মদ লিটন।
তো উনি হচ্ছে আমাদের রাঙ্গামাটি জেলা অটোরিকশা শ্রমিক ইউনিয়নের সংগ্রামী সদস্য মোহাম্মদ লিটন ভাই। তো আপনারা ইতিমধ্যে অনেকে দেখেছেন যে ফেসবুকে একটি গান ওনার ভাইরাল হয়েছে। তো এই গানটি হচ্ছে যে সখী ফোন করিয়া সময় নষ্ট করিও না। তো আমরা আসলে ফেসবুকে সেই গানটি দেখে সরাসরি আমার এই যে <clears throat> family মেম্বারদেরকে নিয়ে আমরা সরাসরি চলে আসলাম রাঙ্গামাটি পলওয়েল পার্কের সামনে। তো এসে সোজা ভাইয়ের দেখা পেয়ে গেলাম। তো ওয়াহিদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ। আপনারা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। তো ওয়াহিদ ভাই, তো আপনার এই যে গান শুনে আমরা আসলে আমার বাচ্চারা অনেক খুশি হয়েছে আপনার গান শুনে। তো আমার বাচ্চাদেরকে নিয়ে অলরেডি চলে আসছে আপনার কাছে। তো আজকে আমার বাচ্চাদের এবং আমার যেই ফ্যান ফলোয়ার যারা আছে, আমার ভিউয়ার্স যারা আছে, তাদের উদ্দেশ্যে আজকে একটি গান আপনাকে গাওয়ার জন্য অনুরোধ করতেছি।
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
তো কোন গানটি আমাদেরকে আজকে গিয়ে শোনাবেন?
আপনারা যে গানটা শুনছেন ওই গানটাই রিপ্লাই আবার শুনতে পারবেন। নিত্য নতুন গান যদি না শুনেন ওই গানটা শুনতে পারবেন, কোনো সমস্যা নেই, নো প্রবলেম।
জি, তো ঠিক আছে, ধন্যবাদ। শুরু করেন তাহলে আজকের নতুন এই গানটি।
শ্রুতি দর্শক মণ্ডলী, যে যেখানে আছেন দাঁড়িয়ে বসে বসে দাঁড়িয়ে তাকিয়ে না তাকিয়ে যে আমাদের এই পলওয়েল পার্কের অনুষ্ঠান উপভোগ করছেন, সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মোহাম্মদ লিটন। সাথী তুমি অনেক ভালো মেয়ে, বাবির কাছে শুনি, এক নজর দেখিবার আশাই রে। আমি দেশ বিদেশে ঘুরি, এক নজর দেখিবার আশাই রে। সাথী তুমি অনেক ভালো মেয়ে, বাবির কাছে শুনি, এক নজর দেখিবার আশাই রে। আমি বৈশাখ বৈশাখ দিন গনি, এক নজর দেখিবার আশাই রে। যে আশাতে চলো তুমি সে আশাটি চার, আশার বাঁধন চিহ্ন করে রে। সাথী সঠিক রাস্তায় চলো, আশার বাঁধন চিহ্ন করে রে। তুমি অনেক ভালো মেয়ে, বাবির কাছে শুনি, এক নজর দেখিবার আশাই রে। আমি বৈশাখ বৈশাখ দিন গনি, এক নজর দেখিবার আশাই রে।
তো ধন্যবাদ, একটা তালি দাও। তো ধন্যবাদ লিটন ভাই, অনেক সুন্দর একটি গান আমাদেরকে উপহার দিলেন।
আচ্ছা বাবে,
ধন্যবাদ লিটন ভাই আপনাকে। আর এই যে আমার পাশে যাকে দেখছেন আমাদের ওয়াহিদ ভাই, খুব ভালো মনের মানুষ।
অসংখ্য ধন্যবাদ আপনাকেও।
তো ওয়াহিদ ভাইয়ের একটা আইডি আছে, আমি আমার ভিডিওতে মেনশন করে দিব।
হ্যাঁ, তো আপনারা চাইলে ওয়াহিদ ভাইয়ের আইডিটাকেও আপনারা ফলো দিতে পারেন।
আমার আইডিতে আছে উনি, আমার একসাথে কাজ করি আর কি, আমরা দুজন একসাথে।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য আপনার আইডিটা আমার ইয়েতে বলে দিচ্ছি।
জি জি জি, ঠিক আছে।
তো আপনারা চাইলে ওয়াহিদ ভাইয়ের আইডিটাকেও ফলো দিতে পারেন। তো ওয়াহিদ লিটন ভাই, তো আজকের মতো এই পর্যন্ত।
জি, এই পর্যন্ত না, ভাবিকে নিয়ে আসছেন, ভাবির উপলক্ষে একটা গান আমি।
আচ্ছা আচ্ছা, তাহলে ওইটা আরেকটা ইয়ে করতেছি। তো ঠিক আছে, ধন্যবাদ। তো আমার ভিডিও যদি আপনাদের এই ভিডিও লিটন ভাইয়ের গান যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি, আর আমার আইডিটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। তো ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।